আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা Tata seven zero nine open truck. যারা টাটা সেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। মডেল দুই হাজার বারো, গাড়ির মডেল দুই হাজার বারো, কাগজপাতি অল আপ টু ডেট। গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, গাড়ির ভিডিওতে যা দেখবেন গাড়ির সামনেও তাই পাবেন। তবে গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। গাড়ির মডেল দুই হাজার বারো, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা যশোর টু খুলনা। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মূল্য সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ির মূল্য সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার বারো, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। গাড়ির ভিডিওতে যা পাবেন সামনেও তাই পাবেন। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসায়িক, রিয়েলভাবে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে, যে কোনো ধরনের গাড়ি ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলে রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে অবস্থান করুন। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে অবস্থান করতে পারেন। তবে এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়ির সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল দুই হাজার বারো, গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে যারা গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ রাসেল গাড়ি সেবা নম্বরে ফোন করবেন না। যাদের প্রয়োজন আছে তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ কখনো রাসেল গাড়ি সেবাকে ডিস্টার্ব করবেন না, কারণ রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে সবাইকে গাড়ি সেবা দিয়ে থাকে।